খারাপ না বালা এটা দশজনে বলবো, আমি বলবো না। কিন্তু আমার ছেলেটারে যে পরশু দিন গেছিল মনে করেন যে ঢাকা প্রেস ক্লাবে মিটিংয়ে গেছিল, ওখান থেকে আসছে, ওখান থেকে কিছু বাজার বুজারও কইরা নিয়ে আসছে।
প্রেস ক্লাবের মিটিংয়ে আসার পর
বাজার বুজার কইরা এনে ওই মসজিদেই রাখছে। কালকে আর আসে নাই, তো কালকে বাসায় যাইতে চাইছিল। বাসায় যাওয়ার সময় যে বলছে যে আমার বউ কইছে যে কালকে রাত্রে ঢাকা থেকে আসছো, আর আজকে আসার দরকার নাই, কালকে তুমি একবারে এসো। তো কালকে সকালে ফোন দিছে, পৌনে আটটা বাজে ফোন দিছে, জিজ্ঞেস যে মাহিরা কি মাদ্রাসায় গেছে, তুমি কি খাওয়া দাওয়া করছো? হ আমি খাইছি, আমি রেডি হয়ে বাইরে যাইতেছি, মাদ্রাসায় যেতে যাইতেছে মাহিরা। এইখানেই কথা।
আচ্ছা, এই এরকম কি চান, এটার কোনো সুষ্ঠু তদন্ত একটু।
হ্যাঁ,
সুস্থ।
ষড়যন্ত্র করলো এরা। আমার সকালে কথা বললো, রাতে প্রেস ক্লাব থেকে আসছে, সকালে কথা বললো, সুস্থ মানুষ। আটটা বাজে আমার ফোন দিছে, নয়টা বাজে কেন হেরা নিয়ে বাইরে ফেলাইলো এরকম করে? কি ঘটনা ঘটলো এই এক ঘন্টার ভিতরে? এক ঘন্টার ভিতরে তো ধর্ষণ করা, এটা এটা বলাৎকার বলে, ধর্ষণও না বলাৎকার বলে এরা বলে। আর কত দুই মাস না তিন মাস আগে আপনারা দেখতে পারবেন হয়তো বা ইয়েতে নোটিশে দুই মাস আগের কথা উল্লেখ করছে, তাহলে মানে মিথ্যা। তাজা হইলে নগদ হইলে তার কথা, দুই মাস আগের কথা উল্লেখ করছে, তার মানে মিথ্যা। এগুলা মিথ্যা সাজাইছে। একটা ছেলের আমি জিজ্ঞাসা করলাম তোমার সাথে কোনো কিছু হয়েছে? কয় না, আমার স্কুল থেকে ফোন করে আনছে, আমার সাথে কিছু হয় নাই। তার মানে কি মিথ্যা? একটা লোকে বললো যে ওই ছেলেটার সাথে কথা বলো, দেখেন আমার ছেলে আমার স্বামী কি করছে ওর সাথে। আমি জিজ্ঞাসা করি ওই ছেলেকে আমার স্কুল থেকে ফোন করে আনছে এখানকার লোকেরা, আমি এগুলা কিছু জানি না, এরা আনছে আমি নিয়ে আইছি। এখন আমার স্বামীরে কেন এরকম মিথ্যা অপবাদ দিল মসজিদ কমিটির লোকেরা, কেন এরকম করে ফাঁসাইলো? কি চাইতো? আমার স্বামী যদি কোনো অপরাধ করে থাকতো আমারে বলতো বলাৎকার আছে, এটা আমি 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 স্ত্রী হিসাবে আমি বুঝাইতাম। আমি স্ত্রী তো আসি পাইসা আমি হ্যাঁ আদালত আছে, এরা সুষ্ঠু বিচার চাইতো, আমরা বিচার যেটা হইতো আমরা ওটাই মেনে নিতাম।
আ- আইন আছে, আইন আছে,
এরা মেরে ফেললো কেন? এরা নিজের হাতে আইন তুলে নিল কেন? এরা এরা আমরা সুস্থ তদন্ত চাই, সুস্থ বিচার চাই। এরা আপনাদের কাছে আমাদের ফাঁসির হুকুম চাই, ওদের ফাঁসি হয়।
ফাঁসির হুকুম চাই,
সম্পূর্ণ মিথ্যে এবং কি তাকে ফাঁসানো হয়েছে। ফাঁসানো হয়ে এই ঘটনাগুলো কইরা তাকে আগে ঘরের ভিতরে ডাইকা নিয়ে তিন চারজনে মারছে, মারার পরে বাইরে প্রকাশ করছে, তারপরে জনতা রাতে দিছে, জনতা মারছে।
মানে কেন তাকে ফাঁসানো হলো? তার সাথে কি পূর্ব শত্রুতা ছিল?
পূর্ব শত্রুতা অবশ্যই ছিল, না হলে এরকম যে লোকের সাথে যে ঘটনাটা যে এটা তোলা হয়েছে সেই লোক এরকম করার মতো লোকই নয়, এই লোক এরকম করার কোনো লোকই নয়।
আপনারা এখন কি চান?
আমরা চাই এখন এটার সুস্থ তদন্ত করবেন আপনারা, আপনাদের মাধ্যমে সুস্থ তদন্ত কইরা এটার সুস্থ বিচার করবেন, এটাই আমাদেরকে চাওয়া।
জি।
আর।
আমি কি নিয়ে থাকবো?
ক্ষেতের অনল কথাটা কয়ে দেওয়া আছে, বলছি মাটি তুলে দিব না কি না বাইরে চলে দিব।
নানার কবরের পাশে কথা কয়ে দিছি, নানার কবরের কথা কয়ে দিছি।
না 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 কবরের না, ওদিকে জায়গা
মামা কইছে, হ্যাঁ মামা অন্তির কবর খুঁজে দিছে। মামার কথা বলছে, বড় মামার কথা কইছিলাম।
আরে বলে এই বলৎকারেরই বলে দুই মাস আগে না তিন মাস আগে বলে এই না ঘটনা। তাহলে আমারে বলতো, আমারে বললে তো আমি স্বামীর সংশোধন করতাম, আমি চাকরি থেকে সরাই নিয়ে যেতাম। এরা আমারে না বললা, এরা নিজের হাতে দুই মাস তিন মাস পরে এরা এই মসজিদ থেকে।
আর
আরে মামা কবি।